Hey my beautiful family, good morning and welcome back to our channel. আমি ঋতুপর্ণা, আমার এই ব্লগের সবাইকে জানাই স্বাগত। তো চলে এলাম সকাল সকাল আরও আরেকটা নতুন ফ্রেশওয়ালা ব্লগ নিয়ে। তো সকাল সকাল ঘরের যে কাজ, আমার বাসি ঘর ঝাড় দিয়ে চলে এলাম সবথেকে পছন্দের কাজ, গাছে জল দেওয়া আর গাছগুলোকে একবার চোখ ভরে দেখে নেওয়া। তো ব্যাস, গাছের কাজ শেষ। এবারে চলে আসলাম যে বাসনগুলো আমার এখনই লাগবে সেগুলোকে আমি একবার জল দিয়ে ধুয়ে নিই, তারপরে আমি সেই বাসনগুলোকে ইউজ করি। তারপরে এই যে সোহমের যে মুগ ডাল নেয় সেগুলোকে একটু ভালো করে আরেকটু ধুয়ে নিলাম। ডাল তো ডালে খুব নোংরা থাকে, আগের দিন রাত্রে ভিজিয়ে রাখি, তাই সকালে আরেকটু ভালো করে কচলে ধুয়ে নিই। ব্যাস, তারপরে দেখো সোহমের ব্রেকফাস্ট রেডি। ওর সবথেকে পছন্দের ব্রেকফাস্ট হচ্ছে এটা, মুসলি, কলা আর দুধ। ব্যাস, তো ওকে ব্রেকফাস্টটা দিয়ে ওর লাঞ্চ রেডি করে দিয়ে, যেটা ও অফিসে নিয়ে যাবে, মানে টিফিন রেডি করে দিয়ে এবার মুগ ডালটা রেডি করতে চলে এলাম। কিছুই না, জাস্ট একটু বিট নুন দিয়ে দিলাম, শসা দিয়ে দিয়েছি, আর হচ্ছে পেঁয়াজও দিই সাথে, আর হচ্ছে লেবুটাকে এমনি দিয়ে দিই, যেটা ও গিয়ে লেবুটা মাখিয়ে খেয়ে নেয়। তারপরে চলে এলাম আমন্ডের খোসা ছাড়াতে, সোহমকে দিলাম আর ছেলের জন্য কিছুটা রাখলাম। এইবারে পালা হচ্ছে শ্রীহানের ব্রেকফাস্ট রেডি করা। তো শ্রীহানের ব্রেকফাস্টটা বসিয়ে চটপট সোহমের টিফিনটাকে ব্যাগের মধ্যে গুছিয়ে দিলাম, কারণ সোহম বেরিয়ে যাবে। এখন বাজে সাড়ে সাতটা, তো সোহম সাড়ে সাতটার সময় বেরিয়ে যায়। ব্যাস, সোহমও বেরিয়ে গেল। আবার চলে আসলাম ছেলের ব্রেকফাস্টের দিকে। তো ছেলের ব্রেকফাস্ট রেডি প্রায় হয়েই গেছে, আর আমার চাও রেডি হয়ে গেছে। এইবারে আমি আর ছেলে দুজনে ব্রেকফাস্ট করব, মানে আমি চা খাবো আর ছেলে ব্রেকফাস্ট করবে। তারপরে ব্রেকফাস্ট করে চলে এলাম কিচেনে। ছেলের স্কুলের টিফিন করতে হবে, তার জন্য দেখো গাজর, বিনস, ক্যাপসিকাম, টমেটো কেটে নিয়েছি। করব কি? করব হচ্ছে ঝাল সুজি ছেলের জন্য। অল্প করে সুজি নিয়ে একটু ড্রাই রোস্ট করে নিলাম। ড্রাই রোস্ট করে সুজিটা নামিয়ে ফ্রাই প্যানে দিয়ে দিলাম অল্প তেল, আর তার মধ্যে কালো সর্ষে ফোড়ন দিয়েছি। কেউ যদি চাও এখানে কারি পাতাও দিতে পারো, আমার ছেলে এইসব পছন্দ করে না, কারি পাতা দিইনি, শর্টকাটে বানিয়ে নিলাম। গাজর বিনস দেখো ভাজা হয়ে গেছে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা টমেটো। টমেটোটাও দেখো এক সাইডে ভেজে নিলাম। ব্যাস, আমার ভাজা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এইবারে আমি সুজিটা এর মধ্যে ঢেলে দেবো। ঢেলে দিয়ে সুজিটাকে ভালো করে ভেজে নেব, তেলের সাথে মিক্সড করে নেব।
তারপরে এর মধ্যে দিয়ে দেবো অল্প জল, যেরম সুজির পরিমাণ সেরকম জল। তো আমি অল্প করেছি কারণ শ্রিয়ান তো ঘর থেকেই ব্রেকফাস্ট করেই যায়, আমি জাস্ট অভ্যাসের জন্য মানে স্কুলে টিফিনটা দিই। তো দেখো তাও অনেকটাই হয়েছে। ও যদি এইটুকুনি টিফিন খেয়ে আসে না, আমি তাতেই মানে খুশি, ও যদি এইটা পুরো কমপ্লিট করে আসে। তো ব্যাস এই দেখো জলটা যেই শুকিয়ে যাবে এবার সুজিটা নামিয়ে নিলাম, আমার সুজি রেডি।
একদম স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো চলো ওরও ব্যাগ ফ্যাগ, স্কুলের ব্যাগ দেখো সব রেডি করে নিয়েছি, বোতল টিফিন বক্স সব রেডি করে নিয়েছি। এখন বাজে নটা দশ, নটা পনেরোয় বেরিয়ে যাব। আমার এখান থেকে যেতে পাঁচ মিনিট লাগে, পাঁচ মিনিটও লাগে না, ঠিকঠাক গেলে তিন চার মিনিট লাগে, কিন্তু আমি একটু আস্তে আস্তে চালিয়ে নিয়ে যাই, প্লাস নিচে যাই গিয়ে স্কুটিটা একটু মুছে টুছি, তো তাই জন্য টাইম লাগে, তাই নটা পনেরোয় ঘর থেকে বেরোই। ব্যাস এই। আর এখানে ছেলের জন্য আজকে শ্রিয়ানকে ডালিয়া করে দেবো, আজকে তো নিরামিষ, তো এই যে দেখো ডালিয়া এখানে রেখে দিয়েছি, এখানে মুগ ডাল ভিজিয়ে রেখে দিয়েছি, এখানে সয়াবিন ভিজিয়ে রেখে দিয়েছি, আজকে ওকে এগুলো করে দেবো। আর আমরা হচ্ছে ভাত ভাজা করব, ওই আলুটাকে ভেজে তারপর ভাত দিয়ে ভাজা করব। আমি দুপুরে এটাই খাবো, আর শ্রিয়ান হচ্ছে ডালিয়া খাবে আজকে। আর একটু ওই সবজি, আলুর সবজি বানাবো, সেটা দিয়ে রাত্রে রুটি খাওয়া হয়ে যাবে। আমরা তিনজনই খাবো, আমি, সোহম, শ্রিয়ান তিনজনই ওই রুটি দিয়ে আলু সবজি দিয়ে খেয়ে নেবো। আজ তো মঙ্গলবার, আর মঙ্গলবার আমাদের এইরকমই রান্না। সানগ্লাসটা পরে নাকি ও স্কুলে যাবে, স্টাইল দেখেছো? হ্যাঁ ও স্টাইল দেখো, ও সানগ্লাস পরে বলছে স্কুলে যাবে। এই দেখো চশমা পরেছে, দেখো কানের নিচে ডান্ডা, আরে কানের ওপরে, হ্যাঁ কানের নিচে ডান্ডা দিয়ে আবার বলে নাকি ও স্কুলে যাবে। হুম, স্কুলে যাবে? ওরে বাবা, দেখি একটু দেখি এদিকে। হুম, এই সানগ্লাস রাখ, পড়তে হবে না এটা এখন। চলো আগে স্কুল থেকে আমরা কোথাও যাবো, ঘুরতে যাবো, তখন তখন পড়বে, ঠিক আছে? এখন রেখে দিই, চলো স্কুল। তোমার একটু তোমার ক্যাপ কই? হ্যাঁ ক্যাপ পরে নাও, নাও ক্যাপ পরো। ক্যাপ কোথায় আটকে গেছে, দাঁড়াও। তো ঘরে চলে এলাম, শ্রিয়ানকে স্কুলে দিয়ে ঘরে চলে এলাম। এখন বাজে হচ্ছে সাড়ে নটা। আসার সময় একটু আলু কিনে এনেছি, কারণ আমার আলু শেষ হয়ে গেছিলো, একটা আলু পড়েছিল। তো এই যে দেখো আলু কিনে এনেছি, এখানে চৌত্রিশ টাকা করে আলু চলছে। আর এখানে আলুর অবস্থা এতই খারাপ যে যখনই একটু ভালো আলু কোনো দোকানে চোখে পড়ে সেখান থেকে কিনে নিই, কারণ আলু ছাড়া আমাদের বাবা চলে না। আমরা সব একটু আলুটা একটু বেশিই খাই, তো ওদের বাবা আলু ছাড়া চলে না। তো এই জন্যই একটু আলু কিনে আনলাম, কারণ দোকানটায় দেখলাম আলুটা ভালো ছিল, তাই চটপট বেছে বেছে মানে ভালো আলুগুলো নিয়ে চলে আসলাম। এখন একটু নিশ্চিন্ত, কারণ এখানে সব সবজি ভালো পাওয়া যায়, কিন্তু আলু নিয়ে ভীষণ চিন্তায় থাকি, কারণ আলু কিন্তু সহজে ভালো আসে না এখানে।
তো দেখো আমার পুজো দেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে।
ব্যাস, পুজো দিলে না অনেকটা শান্তি লাগে, মানে যেন সংসারের একটা সবথেকে বড় কাজ যেটা শেষ হলো। তো এই পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো ব্যাস এবার রান্না করার পালা।
আমি আমার কাজের সুবিধার জন্য আর তাড়াতাড়ি হবার জন্য আমি এইভাবে গাজর, বিনস, ক্যাপসিকাম, নিচে শিমও আছে, এগুলোকে কেটে রেখে দিই যাতে রান্নার সময় তাড়াতাড়ি এগুলো নেওয়া যায়। এরম বক্সের মধ্যে আমি নিচে একটা টিস্যু দিয়ে এগুলোকে রাখি, আবার ওপরে আরেকটা টিস্যু দিয়ে ঢাকা দিয়ে দিই। তো চলো এবার ছেলের জন্য একটু দেখো সব অল্প অল্প করে নিয়ে নিচ্ছি, কত তাড়াতাড়ি হয়ে যায় এরকম কেক মানে কেটে রাখা থাকলে। শ্রীহানকে আজকে ডালিয়ার খিচুড়ি করে দেবো। তো ডালিয়ার খিচুড়ির মধ্যে এই সোয়াবিনগুলো দিয়ে দেবো। তো তাই কিছুটা সো আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো সোয়াবিনগুলো তো নরম হয়ে গেছে, তাই সোয়াবিনগুলোকে একটু ছোট ছোট টুকরো করে কেটে ডালিয়ার মধ্যে দিয়ে দেবো, আর কিছু কয়েকটা বড় টুকরো ডালিয়ার মধ্যে দেবো। তো তাই দেখো সোয়াবিনগুলোকে একটু ছোট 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 করে কেটে নিচ্ছি। সোয়াবিন কাটা শেষ, এবার সবজিগুলো কাটবো। তো দেখো এগুলো তো সবজিগুলো আমার কাটাই ছিল, শুধু এগুলোকে আর একটু ছোট করে দিচ্ছি, যদি ওর গলায় আটকে যায় আর সেদ্ধ হতে না চায় তাই একটু ছোট করে দিচ্ছি। তো ব্যাস এই সবজিগুলো এবারে ডালিয়ার মধ্যে দিয়ে দেবো। তো এরকম যদি কাটা থাকে তাহলে কি সুবিধা হয় না, খুব তাড়াতাড়ি তাহলে কাজ হয়ে যায়। নাহলে এগুলোকে এখন বড় বড় যদি থাকতো এগুলোকে আগে টুকরো করো আবার ছোট করো। তো দেখো খুব তাড়াতাড়ি কিন্তু এই কাজটা হয়ে যায়। তো ডালিয়াটাকে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, সেই ডালিয়াটাকে এবার কুকারের মধ্যে দিয়ে দিলাম। আর যে মুগ ডালটা ছিল সেই মুগ ডালটাও দিয়ে দিলাম, কারণ ডালিয়াটা একটু মুগ ডাল দিয়ে করব, ডালিয়া মুগ ডাল একসাথে মিক্সড করে করব। এবার যা যা মশলা দেওয়ার, অল্প হলুদ, অল্প জিরে, অল্প ধনে, নুন আর জল দিয়ে বসিয়ে দেবো। কারণ আমি শ্রীহানের ডালিয়া করলে এইভাবেই একসাথে সব বসিয়ে দিই, সবজি টবজি দিয়ে মশলা দিয়ে, আর অল্প আদা বাটাও দিয়ে দিই। তো ব্যাস এইভাবেই আমি রেডি করে নিই শ্রীহানের ডালিয়া। তো শ্রীহান এইভাবেই কিন্তু ডালিয়া খেতে ভালোবাসে, তবে ওর খাওয়া নিয়ে কোনো ঝামেলা নেই, ওকে যেইভাবে বানিয়ে দেবে ও সেইভাবেই খেয়ে নেয়। তো এখন আলুগুলো কেটে নিই। আর মঙ্গলবার দিন আমাদের কিন্তু কমন একটা খাবার হচ্ছে এই আলু। এই আলুটাকে ভাজা করে আমরা কিন্তু নানা রকমভাবে সেটাকে প্রেজেন্ট করি। একটু আলু ভাজা ভাত ভাজা হিসেবে করি, একটু আলু ভাজা রাখি ছেলের জন্য, আবার এই আলু ভাজা দিয়ে আবার রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য একটা আলুর তরকারিও বানিয়ে নিই। মানে পুরো আলু দিয়েই আমাদের মঙ্গলবারটা চলে এবং এটা কমন, এটা তোমরা দেখেই থাকো প্রত্যেক মঙ্গলবারই। তো আলু ভাজাটা বসিয়ে দিলাম। আলু ভাজাটা বসিয়েই আমি ভেব ভাবলাম যে হাতে যেহেতু আরেকটু টাইম আছে, আলুটা তো আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজতে হবে না, এটা নিজের মতো হতে থাকবে। তো ততক্ষণে বরং আদার খোসাগুলো ছাড়িয়ে নিই, কারণ আমার আদা বাটা শেষ হয়ে গেছে, আদার খোসা ছাড়াতে হবে। আর আমি এই জন্য না আগের দিন রাত্রে ঠিক করে রাখি যে ছেলেকে কী টিফিন দেবো আর কোন কাজটা কোন সময় করব, তাহলে না এত ঝামেলা হয় না।
শ্রিয়ানকে গিয়ে নিয়ে আসি, তাই কাজ পুরো হলো না। ডালিয়াটা হয়ে গেছে, জাস্ট ডালিয়াটা বন্ধ করে রেখেছি। আর এখানে দেখো আদা ছাড়াচ্ছিলাম, আদা পুরো ছাড়ানো হয়নি, আদাটা এমনি করে রেখে দিয়েছি, এসে বাকিটা করব। আর এই যে আলু ভাজা হচ্ছিলো, আলু ভাজাটাও পুরো হয়নি, এই যে আদা চাপা দিয়ে ঢাকা দিয়ে রেখে গেলাম, এগুলো সব এসে আজকে করব। তো দেখতেই পাচ্ছ সব দিক সামলানোটা খুব চাপের হয়ে যায় কিন্তু।
তো এসেই তারপরে তাড়াতাড়ি বাকি আদাগুলোর খোসা ছাড়িয়ে আদাগুলো পেস্ট করে নিলাম। তখন তোমাদেরকে যেটা বলছিলাম যে আমি আগের দিন ঠিক করে রেখে দিই পরের দিন আমি কি কি কাজ করব, কখন কোন কাজটা করতে হবে, শ্রিয়ানকে কি টিফিন দেব, বা পরের দিন যে কাজটা আমাকে এক্সট্রা করতে হবে সেটা কোন সময় করব, এগুলো যদি চিন্তাভাবনা আগের দিন করে রাখো না তাহলে ভীষণ সুবিধা হয়। আমার তো ভীষণ উপকার হয়, কারণ পরের দিন যদি আমি চিন্তাভাবনা করে কাজ করতে যাই সেখানেও কিন্তু একটু টাইম নষ্ট হয়। তো একা হাতে যখন আমরা সংসার করি তখন যদি আমরা এরকম প্ল্যানিং করে নিই না আগের দিন, তাহলে কিন্তু ভীষণ সুবিধা এবং ভীষণ মানে উপকার হয় পরের দিন পুরো সংসারটা সামলাতে, পুরোটা মেনটেন করতে। এখানে শ্রিয়ানের ডালিয়া বানানো হয়ে গেছে আর আলু ভাজাটাও হয়ে গেছে। কিছুটা আলু তুলে রেখেছি আমি, আলুর তরকারি বানাবো রাত্রে তার জন্য। আর এটা হচ্ছে শ্রিয়ানের জন্য রেখেছি আলু ভাজা, শ্রিয়ান দুপুরে আর রাত্রে খাবে। আর এই হচ্ছে ভাত ভাজা আলু দিয়ে তৈরি করেছি।
আলুর সবজিটা হয়ে গেলেই হয়ে যাবে, এটাই আমাদের রাতের আর কি খাওয়া তিনজনে। এই একটু ঝোল ঝোল বানিয়ে নেব, ওই শর্টকাটে যেটা হয়। দেখবে মঙ্গলবার কিন্তু এটাই আমার রান্না থাকে, আমি এই এই শর্টকাটে এটাই করি, আর কি করব। তো ব্যাস চলো এটা করে নিই, করে আবার আসছি। তারপরে শ্রেয়ানকে স্নান করাবো, তারপর স্নান করিয়ে ওকে খেতে বসিয়ে দেবো। ওর তো হয়েই গেছে, ওর জন্য দেখেছি একটুখানি আলু ভাজা তুলে রেখে দিয়েছি, এই যে এটা দিয়ে ও ডালিয়া দিয়ে আলু ভাজা দিয়ে আজকে খেয়ে নেবে। ও নিরামিষ খায়, আমরা নিরামিষ খেলে ও নিরামিষ খায়। তো আলুর তরকারিও রেডি হয়ে গেছে দেখো। বেশ শর্টকাটে রান্নাগুলো কিন্তু ভালোই হয়। এটা রাতের জন্য বানিয়ে রাখলাম।
এবার চলে এলাম একদম রান্নার কাজের শেষ পর্যায়ে, মানে ওভেন ক্লিন করছি। ব্যাস এইটা ক্লিন করা মানে আমার রান্নার কাজ শেষ, দুপুরের কাজ সব শেষ হয়ে গেল। এই কাজটা আমার সব থেকে মানে করতেই হবে রোজ, এই কাজ না করলে আমার শান্তি আসে না, নাহলেই না একটা তেল চিটচিটে ভাব বোঝা যায়। তো এই জন্য প্রত্যেক দিন আমি এইভাবে ক্লিন করি, এতে আমার শান্তিও লাগে। তো আর যেসব বাসন লাস্ট পড়েছিল সেগুলো এখন ধুয়ে নিচ্ছি, কারণ আমি রান্না করতে করতে বাসন ধুয়ে নিই। এটা হচ্ছে লাস্ট রান্না করার সময় যে বাসন ছিল সেগুলোই এখন ধুয়ে নিলাম। তো ব্যাস আমার রান্নার কাজ এখন এই মুহূর্তের মতো শেষ, মানে আজকের মতো শেষ। আবার যা কাজ শুরু হবে সন্ধেবেলায়।
একটু যে শান্তিতে শোবো সেইটুকুও নেই। দেখো একটু শান্তিতে শুয়েছিলাম, হঠাৎ দেখি শোঁ শোঁ করে আওয়াজ হচ্ছে। তো উঠে দেখি বাইরে ভীষণ কালো করে এসছে, তার সাথে মারাত্মক হাওয়া দিচ্ছে। দেখবে কেমন হাওয়া দিচ্ছে।
এখন এখানের ওয়েদার কিন্তু ভীষণ ঠান্ডা, দেখেছো কীরকম হাওয়া দিচ্ছে। এখন এরকমই রোজ এরকম মেঘ করে থাকবে, আর যখন তখন অল্প স্বল্প বৃষ্টি হবে। তবে এক এক জায়গায় কিন্তু ভীষণ মুষলধারে বৃষ্টি হয়, সব জায়গায় সমান বৃষ্টি হয় না। তো এখন কিন্তু ওয়েদার দারুণ, খুব ঠান্ডা ঠান্ডা এখন।
শোয়া থেকে যখন উঠেই পড়লাম, তো চলো জামাগুলো তুলে নিই। যে জামাগুলো এই যে তুলে নিয়ে এসেছিলাম, দুপুরে তুলে এনে রেখেছিলাম, সে আর ভাঁজ করা হয়নি, তো চলো এখন ভাঁজ করে নিই। এদিকে দেখেছো, দেখো গাড়িগুলো, গাড়িগুলো পর্যন্ত এখানে রেখে দিয়ে চলে গেছে। মানে যেখানে সেখানে ও গাড়ি রেখে চলে যায়, যেখানে ওর মন চায় ও সেখানে গাড়িগুলো সাজিয়ে দিয়ে চলে যায়। তো এই যে সোম যে ট্রলিটা নিয়ে গেছিলো দেখেছো, এখনও অবধি ও তোলেনি। বলেছে যে তোলা দরকার নেই, আমি তো আবার যাবো, তাই এটা এখানেই থাক।
তো আগে গাড়িগুলোকে একটু সাইড করে রেখে দিলাম, তা না হলে জামা কাপড়গুলো ভাঁজ করে রাখবো কোথায়। তো এই জামা কাপড় ভাঁজ করা না সত্যি ভীষণ কষ্টের, মানে আর ভালো লাগে না, সব থেকে বিরক্তিকর কাজ। আমি সবসময় বলি এই জামা কাপড় গোছানো আর এই টুকটুক করে বোতলে জল ভরা সব থেকে বড় কাজ মানে সংসারের, আর সব থেকে বিরক্তিকর কাজ, আমার একদম ভালো লাগে না। কিন্তু উপায় নেই, আমি যদি না করি তো করবে কে, তাই আমাকেই করতে হয়। আর আমি যেহেতু একদিন ছাড়া ছাড়াই ওয়াশিং মেশিন চালাই, জামা কাপড় কাচি, তাই জন্য আমাকে জামা কাপড়ও মানে বেশি ভাঁজ করতে হয়, আবার মেলতেও হয়। এই কাজগুলো না ভীষণ বিরক্তিকর কাজ, আমার আর অন্য কোনো কাজে বিরক্তি নেই, কিন্তু এই কাজগুলোতে না আমার ভীষণ বিরক্ত লাগে, একদম ভালো লাগে না আমার এই কাজগুলো করতে। তো শ্রেয়ান তখনও ঘুমাচ্ছিল, তাই ঘরে আর লাইট জ্বালাতে পারিনি। আস্তে আস্তে ঘরে ঢুকে ওয়ার্ড্রপটা খুলে তাই ভাবলাম জামা কাপড়গুলো গুছিয়ে নিই ফাঁকে, আর লাইট জ্বালালে এখন উঠে যাবে। তাই অন্ধকার, অন্ধকার বলবো না, আলো রয়েছে, ওই আলোতেই একটু জামা কাপড়গুলো চটপট গুছিয়ে নিলাম সুন্দর করে। তাও না অনেক দিন ধরে এই ঘরটায় পড়েই রয়েছে। সোহম নিয়েছিল আমার ল্যাপটপটা, কিন্তু আর তুলে দেয়নি, যেই কাজ মিটে গেছে ওটাকে ওখানেই ফেলে রেখেছে। তো যাই হোক, অনেক দিন ধরেই পড়েছিল, তাই আমার দায়িত্ব, আমার ল্যাপটপ, তাই আমি একদম ওটাকে সুন্দর করে ওপরে তুলে রেখে দিলাম। আবার যখন দরকার পড়বে তখন আবার ওখান থেকে নামিয়ে নেব।
দেখো ঘুমটুম ভাঙিয়ে দিয়ে এমন বৃষ্টি দেখালো, এমন মেঘগর্জন, হাওয়া চললো, দেখেছো? দেখো রোদ উঠে গেল। কীরকম রাগ ওঠে ভাবো, একটু শুয়েছিলাম, এই হাওয়ার জন্য আমি উঠে চলে এলাম হাওয়ার আওয়াজে। এখন দেখেছো, তবে এখন আকাশে মেঘ আছে, কিন্তু দেখো রোদও উঠে গেল আবার। দেখো এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। দেখো সব পরিষ্কার হয়ে গেল একটুখানি কি বৃষ্টিতে, বৃষ্টি তো না, হাওয়াতেই মেঘটা চলে গেছে।
তবে এখন বেশ ভালোই ওয়েদার, তোমাদের তো বলি বেশ একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার এখন, বেশ আরামদায়ক ওয়েদার এখন এখানে।
সন্ধেবেলায় সোহম অফিস থেকে আসার পরে সোহম তো প্রত্যেক দিনই লেবু চা বানায়, তো লেবু চাটা খাওয়া টাওয়া হয়ে গেছে আমাদের, খেয়ে সোহমও হাঁটতে চলে গেল। তারপরে আমি চলে এলাম কিচেনে এবার একটুই বাসনগুলো ধুতে। চায়ের কাপ ধুলাম, যেটা চা বানিয়েছে সেটা ধুলাম, আর সোহম যে টিফিন নিয়ে যায় সেই বক্সগুলো একেবারে ধুয়ে রেখে দিলাম। কাজ তো থাকেই, সংসারের কাজ কোনো দিনও শেষ হয় না, সকাল বিকেল সন্ধে সবসময় চলতে থাকে। এবারে বোতলে একটু জল ভরতে হবে। অ্যাকোয়াগার্ডের সুইচটা এতটা উপরে যে আমার হাত যায় না, সবসময় এটা দিয়েই আমাকে সুইচ চালাতে হয়। তো সুইচটা দিয়েই বাইরে চলে এলাম। দেখো ওয়াশিং মেশিনও চালিয়ে দিয়েছি, ওয়াশিং মেশিনে এখন কাচা হবে। এই সময়টা কাচা হলে না আমার ভীষণ সুবিধা হয়, সকালে মেলার অসুবিধা মানে টাইমটা ভীষণ নষ্ট হয় মেলতে গিয়ে, তাই আমি রাত্রে কেচে নিই যাতে শান্তিতে জামা কাপড়গুলো মেলে দিতে পারি। তো এদিকে অ্যাকোয়াগার্ডও অন হয়ে গেছে, তো এবার বোতলে জলগুলো ভরে নিই চটপট, কারণ এই বোতলে জল ভরা কাজটা না প্রচণ্ড টাফ, মানে ভীষণ সময় লাগে আর কি, মানে কাজ অল্প কিন্তু সময় লাগে বেশি, এই জন্যই আর কি এতে অনেকটা সময় নষ্ট হয় আর কি এই কাজটা করতে গিয়ে।
তো এই দেখো সুন্দর করে সাজিয়ে রেখেছি বোতলগুলো। ওয়াশিং মেশিনটা ড্রাই হচ্ছে, তোমরা দেখতেই পেলে, আর পাঁচ মিনিট আছে, পাঁচ মিনিট পরে আমার কাচা কমপ্লিট হয়ে যাবে। কিন্তু এখন মেলতে পারবো না, আগে রুটি করে নিই, খেয়ে নিই, দিয়ে খেয়ে দিয়ে উঠে তারপরে জামা কাপড় মেলে শুয়ে পড়বো। কারণ এখন নটা বাজে, নটা পাঁচ হয়ে গেছে। শ্রেয়ানকে রুটিটা করে দিই, কারণ ওর একটু খেতে টাইম লাগে, ও একা একা খায় তো, তো ওই জন্য ওর মানে একটা রুটি পুরো চিবিয়ে খেতে খেতে টাইম লাগে, ওই জন্য ওকে আগে রুটিটা করে দিই। তো লাস্টে জামা কাপড়গুলো সব মেলবো ঘুমানোর আগে। তো চটপট রুটিটা করে নিই আগে।
তো আমাদের ডিনার রেডি, রুটি আর আলু সবজি, যেটা সকালে বানিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। ডিনার করেই চলে এলাম জামা কাপড়গুলো মেলতে। সোহম বলল যে তুমি জামা কাপড়গুলো মেলে নাও, আমি বাসনগুলো ধুয়ে দিচ্ছি। তো ভালোই হলো, ও বাসনগুলো ওদিকে ধুয়ে নিচ্ছে আর এদিকে আমি জামা কাপড়গুলো মেলে নিলাম। এই সময়টা জামা কাপড়গুলো মেললে না আমার ভীষণ সুবিধা হয়। সকালে ওই সময়টা অনেকটা টাইম নষ্ট হয়ে যায় আমার কাছে, কারণ পুরোটাই তো আমাকে দেখতে হয় না। তো এই জিনিসগুলো যদি আগে থেকে না করে রাখি, কাজের সময় যদি এগুলো করি না, তাহলে খুব অসুবিধা হয়। এই জামা কাপড় মেলতে না আমার খুব সময় লাগে, কারণ শ্রীহানেরই অনেক ছোটো ছোটো জামা থাকে, তারপর আমাদের জামা থাকে। তো তাই জন্য আমি সবসময় চেষ্টা করি রাত্রে কেচে নিয়ে রাত্রে মেলে দেওয়া, তাহলে অনেকটা সুবিধা হয় আমার।
তো সোহম দেখো সব বাসনগুলো মেজে রেখে দিয়েছে, আমি খালি এই গ্যাসে এই রুটি করতে গিয়ে যে আটাগুলো পড়েছে ব্যাস এইটুকুনি মুছবো, মুছলেই হয়ে যাবে। তারপরে ওই মুগ ডালটা ভেজাবো, সোহম যেটা নিয়ে যায় আমিও খাই ব্রেকফাস্টে, তো ওই মুগ ডালটা ভিজিয়ে ব্যাস শুয়ে পড়বো।
যে গুঁড়ো গুঁড়ো যে মানে আটাগুলো পড়ে না, আমি ডাইরেক্ট না আগে ওই কাপড় মানে ভেজা জিনিস দিয়ে মুছি না। আমি কি করি, আগে একটা শুকনো কাপড় দিয়ে আটাগুলোকে সব ওভেন থেকে নিচে ফেলে দিই, নিচে ফেলে দিয়ে তারপরে মুছি। কারণ ভেজা মানে কাপড় দিয়ে যদি আটার গুঁড়ো মানে মুছতে যাই না, সে থেকেই যায়, দু তিন চারবার করে আমাকে বারবার মুছতে হয়, তবে গিয়ে আটার গুঁড়োগুলো ওঠে। তাই আমি আগে একদম ভালো করে ওগুলোকে পরিষ্কার করে নিচে ফেলে দিই, দিয়ে তারপরে স্ল্যাবটা ভালো করে মুছি। কারণ ওভেন আমি দুপুরবেলায়ও রান্নার পরে আর রাতে রুটির পরেও একদম ভালো করে মুছে রাখি, কারণ আমার ভীষণ অস্বস্তি হয় যদি ওই ওভেনের ওপরে যদি কিছু পড়ে থাকে এরকম। এই জন্য আমি একদম ভালো করে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে তবেই রাখি। আজকের মতো লাস্ট কাজ হলো মুগ ডালটা ভেজানো। মুগ ডালটা ভিজিয়ে রেখে দিলাম, মুগ ডালের সাথে ছোলাটাও একসাথে ভিজিয়ে রেখে দিই। তো ছোলা শেষ হয়ে গেছে, তাই কৌটোর মধ্যে আবার ঢেলে রেখে দিলাম। বাকি ছোলাটা প্যাকেটেই ক্লিপ আটকে ড্রয়ারে রেখে দিয়েছি। তো ছোলার মুগ ডালটা একসাথেই ভেজাই, কারণ সোহম বাদামটা খেতে পারে না, কাঁচা বাদামটাতে নাকি ওর অম্বল হয়, এই জন্য কাঁচা বাদামটা আমি আলাদা ভেজাই, শুধু আমি নিজেই খাই। তো চলো এই কাজটা শেষ।
তো এবার ঘুমিয়ে পড়বো, সব কাজকর্ম শেষ হয়ে গেছে। বাইরে দেখো লাইটও নিভে গেছে, খালি ওই ঘরে লাইটটা জ্বলছে, ওটা এখন আমি একটু চুলটা বাঁধবো, বেঁধে নিভিয়ে দেবো। তো চলো সোহম শ্রিয়ানকে নিয়ে আসছে, তো এবার ঘুমিয়ে পড়বো। তো ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে ছোটো চ্যানেলটার পাশে থেকো। তো আবার দেখা হচ্ছে নেক্সট ডে, নেক্সট ডে একটা ফ্রেশ বালা ব্লগ নিয়ে। তো চলো বাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।